বাংলাদেশকে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ হিসেবে যেন আমরা গড়ে তুলতে পারি। আমি এই কথা বলেই উন্নয়ন মেলার শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী উন্নয়ন মেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন এবং জেলা প্রান্ত থেকে বেলুন এবং পায়রা উড়িয়ে উন্নয়ন মেলার মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণাকে স্মরণীয় করে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন পায়রা এবং বেলুন ওড়ানো হচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব হোসেন, জেলা প্রশাসক টাঙ্গাইল। উন্নয়ন মেলা দুই হাজার সতেরো এর উদ্বোধনী অনুষ্ঠানে শহীদ স্মৃতি পৌর উদ্যান টাঙ্গাইল থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এখানে উন্নয়ন মেলা দুই হাজার সতেরোয় যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে রয়েছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Mohammad Alauddin, রয়েছেন বর্ষিয়ান রাজনীতিবিদ ফজলুর রহমান খান ফারুক, সদ্য নির্বাচিত চেয়ারম্যান জেলা পরিষদ ও টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সভাপতি, রয়েছেন আমাদের শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি, মাননীয় প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী, মাননীয় সংসদ সদস্য জনাব খন্দকার আসাদুজ্জামান, মাননীয় সংসদ সদস্য খন্দকার আব্দুল বাতেন, জনাব মোহাম্মদ একাব্বর হোসেন এমপি, রয়েছেন মনোয়ারা বেগম এমপি, হাজিরা বেগম এমপি। এছাড়াও ঢাকা থেকে স্যার আমাদের এই মেলা কার্যক্রম তদারকি করার জন্য জনাব এস এম গোলাম ফারুক, মাননীয় সচিব বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, জনাব হেলাল উদ্দিন আহমেদ, বিভাগীয় কমিশনার ঢাকা বিভাগ ঢাকা, জনাব Mahbub Alam P P M police super Tangail সহ টাঙ্গাইলের বিভিন্ন স্তরের রাজনৈতিক নেতৃবর্গ, সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ সবাই এখানে উপস্থিত রয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের টাঙ্গাইলে বারোটি উপজেলাতে সর্বমোট আমরা চারশো অষ্টআশিটি স্টল নির্মাণ করেছি উন্নয়ন মেলা উপলক্ষে। এছাড়া স্থানীয় পত্রিকাতে বিশেষ ক্রোড়পত্র ছাপিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দিক নির্দেশনা মোতাবেক এবং যে দশটি ব্র্যান্ডিং প্রকল্প রয়েছে তার আলোকে আমরা টাঙ্গাইলের সকল বিভাগকে নিয়ে মাননীয় সাংসদদের নির্দেশনা এবং পরামর্শ মতে এগিয়ে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা সম্প্রতি এই টাঙ্গাইল জেলা থেকে বয়ে যাওয়া ছিয়াত্তর কিলোমিটার একটি দীর্ঘ লম্বা নদী রয়েছে, যেটি লৌহজং নদী। এটি দখল দূষণে মৃতপ্রায় হয়ে গিয়েছিল। তা সে প্রেক্ষিতে স্থানীয় আপামর জনগণ, মাননীয় নেতৃবৃন্দ, সাংসদবৃন্দ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সিটিজেন জার্নালিস্টের মাধ্যমে জনমত গঠন করে আমরা উদ্ধার কার্যক্রম হাত দিয়েছি। গত মাসে নভেম্বরের উনত্রিশ তারিখে শুরু হয়েছে এবং এটি মাননীয় প্রধানমন্ত্রী কোনো আমরা উচ্ছেদের নথিও খুলিনি, কোনো জোর জবরদস্তিও করিনি। আমরা শুধু সীমানা নির্ধারণ করে দিয়েছি। ঐতিহ্যবাহী টাঙ্গাইলের জনগণ তাদের স্থাপনা সরিয়ে নিয়েছেন এবং আমাদের কাজকে সুন্দরভাবে করার সুযোগ দিয়েছেন। এক্ষেত্রে আমরা সরকারি অর্থ বরাদ্দের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। তাছাড়া মাননীয় প্রধানমন্ত্রী আপনি উল্লেখ করেছেন যে পর্যটন বিষয়ে আমাদের টাঙ্গাইলে বেশ সুযোগ রয়েছে। আমরা ইতিমধ্যে আমাদের জেলা শহরে সার্কিট হাউসের সংলগ্ন এলাকাতে ডিসি লেক নির্মাণ করেছি, যা পর্যটনের জন্য একটি অতি আকর্ষণীয় উপাদান হিসাবে ইতিমধ্যেই সুনাম কুড়িয়েছে। এছাড়া আমাদের ধনবাড়ি জমিদার বাড়ি, তারপরে মহেরা জমিদার বাড়ি, কুমুদিনী ট্রাস্ট, মির্জাপুর, অনেক বিষয় রয়েছে। আপনি জানেন মাননীয় প্রধানমন্ত্রী, নদীচর খালবিল গজারির বন, টাঙ্গাইল শাড়ি তার গরবের ধন। বর্তমানে আবার আমরা বলছি স্যার, তাঁত চমচম মধুরস অরণ্য, সংস্কৃতি মুক্তিযুদ্ধ ইতিহাসে টাঙ্গাইল অনন্য। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা টাঙ্গাইলবাসীকে সাথে নিয়ে এবং সিটিজেন জার্নালিস্ট এবং জেলা প্রশাসন যৌথ প্রযোজনায় একটি গান আমরা তৈরি করেছিলাম এই উন্নয়ন মেলা উপলক্ষে। সেটি আপনি গ্রহণ করাতে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ।
টাঙ্গাইলের এই দূষণযুক্ত এবং এই লৌহজং নদীটি, দখলযুক্ত লৌহজং নদীটি আমরা যখন দেখতে পারলাম যে আপনার বলিষ্ঠ ঘোষণার পরিপ্রেক্ষিতে আমরা সাহস পেলাম যে আমরা এই লৌহজং নদীটিকে আমরা উদ্ধার করব। তখন আমরা ফেসবুক, অনলাইন গণমাধ্যম, সিটিজেন জার্নালিস্ট গ্রুপের মাধ্যমে আমরা এটাকে ছড়িয়ে দিলাম টাঙ্গাইলব্যাপী এবং টাঙ্গাইলের সর্বসার্বিক জনসাধারণকে আমরা বুঝিয়ে এক কাতারে এনে আমরা দখলদারদের দখলদারদের বোঝাতে শুরু করলাম যে একটি দখল, একটি নদী এই পরিবেশের জন্য, একটি শহরের জন্য, একটি দেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
সব আছে উপস্থিত। বলতে পারো যে এই পদক্ষেপে টাঙ্গাইল সারা দেশ থেকে সিটিজেন জার্নালিজমের
এবং এই দখলদারেরা এই বিষয়টি বুঝতে পেরে ওনারা স্বেচ্ছায় এই দখলমুক্ত হতে লাগলেন।
সহায়তা করে এবং বরিশাল টেলিভিশন সুযোগ।
এবং আমরা গত উনত্রিশে নভেম্বর এক আন্দোলনের মাধ্যমে জনগণের উৎসাহ উদ্দীপনায় আমরা লৌহজং নদীর তীরে গেলাম। আমরা দেখলাম যে ও সেই স্বেচ্ছায় এই বাংলাদেশের একটি, আমার মনে হয় যে বাংলাদেশে এই সর্বপ্রথম স্বেচ্ছায় একটি নদী থেকে দখলমুক্ত হতে শুরু করেছে। সকল দখলকারীরা স্বেচ্ছায় তাদের দখল ছেড়ে দিচ্ছে এবং এই দখল ছাড়ার পরে আমরা আমাদের যে জনগণরা উচ্চ একাধারসে ওই লৌহজং নদীতে নেমেছিল উনত্রিশ তারিখে। আমরা সকলেই সে সেখানে আমরা উন্নয়ন কর্মকাণ্ডে, দূষণমুক্ত কর্মকাণ্ডে, আমরা খনন কর্মকাণ্ডে বরিশাল থেকে সিটিজেন জার্নালিস্ট গ্রুপটা আমাদের পাশে এসেছিল এবং আমরা একসাথে একসাথে এই নদীকে আমরা দখলমুক্ত করতে পেরেছি। আজকে এই টাঙ্গাইল টাঙ্গাইলের লৌহজং নদী আমার মনে হয় বাংলাদেশের একটি রোল মডেল হিসেবে পরিচিতি লাভ করেছে। সিটিজেন জার্নালিস্ট গ্রুপ থেকে আমরা ইতিমধ্যেই আবার দশটি দশটি আমাদের যে এই অহিংসা আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার জন্য দশটি জেলা পরিদর্শন করা হয়েছে, পরিভ্রমণ করা হয়েছে মোটরসাইকেলের মাধ্যমে এবং আমাদের এই অহিংসা আন্দোলনকে দেশময় ছড়িয়ে দেওয়ার জন্য এবং বিভিন্ন বিলুপ্ত নদী খাল মুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ। প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে আমার নিবেদন, আমাদের ফান্ডটা আমরা চাই। ধন্যবাদ।
ধন্যবাদ,
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ খোশনবিশ, পেশায় শিক্ষক। আমি একজন সিটিজেন জার্নালিস্ট গ্রুপ সদস্য। আপনি বাংলাদেশে যে ডিজিটাল সম্ভাবনার দ্বার উন্মোচন করেছেন, সেই ডিজিটাল মাধ্যম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে আমরা টাঙ্গাইলে সিটিজেন জার্নালিস্ট গ্রুপ তৈরি করে দখলমুক্ত করার জন্য লৌহজং নদীটিকে একটি আবেদন সেখানে নিবেদন করি, সেখানে জনমত তৈরির জন্য মতামত প্রেরণ করি। সেখান থেকে বাংলাদেশের টাঙ্গাইলের জনগণ ব্যাপকভাবে সাড়া দিয়ে স্ব উদ্যোগে তারা তাদের স্থাপনাগুলি সরিয়ে নেয়। টাঙ্গাইলে আমাদের এই স্থাপনাগুলি সরিয়ে নেওয়ার জন্য এই যে জনমত তৈরি হয়েছে সেটি আমি মনে করি একটা দৃষ্টান্ত, এবং এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষভাবে। আপনি এই ডিজিটাল প্ল্যাটফর্মটা বাংলাদেশে গড়ে দিয়েছেন, যে মাধ্যম আমরা ব্যবহার করে একটি মৃত প্রায় নর্দমা সেটিকে আবার নদীতে নদীর রূপে ফিরিয়ে আনতে পেরেছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, চমৎকার উদ্যোগ।